স্বর্গে যুদ্ধের সম্ভাবনা লক্ষ্য করছি আমি। কেন জানেন? কারণ পৃথিবীর সবাই জান্নাতে যেতে চায়। মুসলমান, ইহুদি, খ্রিস্টান, Hindu, pagan, Zarathustra, Persian, Greek, Roman, মিশরীয় ফারাও, হ্যাঁ, জরথুস্ট, কনফুসিয়াস, পৃথিবী এইভাবে পৃথিবীর হাজার হাজার ধর্ম সবাই জান্নাতে যেতে চায়। তো সবাই যদি জান্নাতে যেতে চায় তাহলে কি পরিণতি হবে বলেন? আমরা অনেক সময় দেখছি যে মক্কায় সেই হজের মৌসুমে পাড়ায়, মানুষের পাড়ায় শত শত লোক মারা যায়। আবার হিন্দুদের বিভিন্ন তীর্থ ভ্রমণের বিভিন্ন স্থানে দেখা যায় অসংখ্য লোক মারা যায়। তো এই যদি হয় আমাদের পৃথিবীর বাস্তব অবস্থা, তাহলে সেই স্বর্গ, সেই জান্নাত, সেই হ্যাভেন, সেখানে মানুষ যখন ঢুকতে যাবে তখন সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা নিশ্চয়ই ঘটবে, তাই না? তো সেটা আমি একে একে বলবো কি সে বিষয়, আমার সাথে থাকুন। যেমন মুসলমান, আমিও মুসলমান, আমিও জান্নাতে যেতে চাই। তো আমাদের আলেম ভাইরা যারা ধর্মগুরু, তারা বলে যে যদি কোনো ব্যক্তি মাত্র একবার কলেমা পড়ে সে মাস্ট জান্নাতে যাবে, যাবেই। একবার এক নিজাম ডাকাত, সে 99টা খুন করছে অথবা 100টা খুন করছে। খুন করার পরে এক বুজুর্গ কাছে গেছে, যার বলছে যে আমি তো এত খুন করছি, আমার কি মাপ হবে? বলে না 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 না, এত খুনের কি মাপ হয়? পরে এই কথা শোনার পরে লোকটা মেরে ফেলছে। পরে এক হুজুরের কাছে গেছে, বলছে হুজুর আমি তো 101টা খুন করে ফেলাইছি বা 100টা খুন করে ফেলাইছি, আমার কি মাপ হবে? কোনো টেনশন নেই, নো টেনশন, আপনি যত পাপ করেন না কেন, হাজার জায়গায় লাখ লাখ খুন করলেও সমস্যা নেই, খালি কলেমাটা একবার পড়বেন, আপনাকে জান্নাতে আমি পার করে দেবো। এরকম ব্যাপার স্যাপার আছে। তো মুসলমানদের দাবি হচ্ছে যে সৃষ্টিকর্তার যে রূপ, সৃষ্টিকর্তাদের শক্তি, সেই সৃষ্টিকর্তার নূর দ্বারা নবী মুহাম্মদকে সৃষ্টি, আর নবী মুহাম্মদের নূর দ্বারা গোটা জগৎ সৃষ্টি। অতএব নবী মুহাম্মদের অনুসারী যারা, তারাই একমাত্র জান্নাতে যাবে, আর দ্বিতীয় কেউ জান্নাতে যেতে পারবে না। কারণ তারা হচ্ছে কি কাফের, মুশরিক, বেদুইন, এরকম আর কি। এ হলো গান মুসলমানদের দাবি। এজন্য শুধুমাত্র মুসলমানরা জান্নাতে যাবে। আচ্ছা, এবার আসে তার একটু আগে, অর্থাৎ ইসলাম ধর্মের বয়স আজকে হলো, আজকে আমি যে ভিডিও করতেছি আজকে হলো 28/8/2024 বৃহস্পতিবার, সরি বুধবার, আজকে বুধবার। তো তো ইসলাম ধর্মের বয়স হচ্ছে 1448 বছর। এখন মুসলমানদের দাবি যে একমাত্র তারাই জান্নাতে যাবে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। তারা নিশ্চিতভাবে নিশ্চিন্ত মনে অপেক্ষা করছে জান্নাতের। এখন আজ থেকে 2500 বছর আগের যে ধর্ম, একটু বয়সের দিক থেকে বেশি, খ্রিস্টান ধর্ম, তারা বলে ধুর, অন্য কোনো ধর্ম ধর্মই না, টোটালি কোনো ধর্ম ধর্ম না, আমাদের এই খ্রিস্টান ধর্মই হচ্ছে একমাত্র কি ঈশ্বর প্রেরিত ধর্ম, ঈশ্বরের অনুমোদিত ধর্ম এবং ঈশ্বরের স্বীকৃত ধর্ম। এবং আমাদের যে যিশু, আমাদের যে ঈসা নবী, তার নির্দেশিত পথে যারা চলবে তারাই মাত্র, একমাত্র তারাই শুধু স্বর্গে বা জান্নাতে যেতে পারবে। কারণ কি? কারণ যিশু নির্দেশিত পথে গেলে মানুষ জান্নাতে যেতে পারবে। তার কারণ কি? কারণ হচ্ছে এই যিশু হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র। বোঝা গেছে বিষয়টা? যেহেতু যিশু স্বয়ং ঈশ্বরের পুত্র, অতএব স্বর্গরাজ্য তো তাদের পৈতৃক সম্পত্তি। যেমন বাবা মরে গেলে সন্তানরা তার সম্পত্তির অংশ পায়, অনেকটা ওরকমই, তাই না? এই জন্য যিশুর নির্দেশিত পথে যারা চলবে তারাই একমাত্র জান্নাতে যাবে, অর্থাৎ খ্রিস্টানরা এই শুধুমাত্র জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যেতে পারবে না। বোঝা গেছে? এবার আসেন ইহুদি ধর্মের বেলা। ইহুদিরা বলে আরে দূর, ওরা যতই লাফাক কোনো কাজ হবে না, পৃথিবীতে একমাত্র ধর্ম বলতে যা বোঝায় তা বলতে এই ইহুদি ধর্মকেই বোঝানো হয়। কারণ পৃথিবীতে অন্য কোনো ধর্ম ছিল না, আসে নাই, নাই। কারণ আমাদের সৃষ্টিকর্তা যিনি জিহোবা, যিনি এলেও আমাদের সৃষ্টিকর্তা তিনি স্বয়ং নিজে, মানে নিজে আর কি, নিজে স্বর্গে থেকে স্বর্গের পাথরে খোদাই করা, হ্যাঁ, স্বর্গের পাথরে খোদাই করা, কিন্তু স্বর্গের পাথরে খোদাই করা বাণী, লিখিত বাণী, এটা কিন্তু সিম্পল ব্যাপার না যে মুখে বললাম আর হয়ে গেল, তা না। Easy to say but difficult to do. তো স্বর্গের পাথরে লিখিত বাণী এনে সেই জিহোবা বলতেছে, এই যে মুসা, বলে জি, বলে আমি তোমার ঈশ্বর, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার আল্লাহ, আমি তোমার গড। জি জি বলেন বলেন। বলো যে তুমি আর সামনের দিকে এসো না, এই জায়গাটা পবিত্র জায়গা, পায়ে জুতা খুলে ফেলো। আচ্ছা খুলে ফেললাম। তারপরে তিনি বললেন যে আমি তোমাকে খুব পছন্দ করি এবং তোমাকে যে অনুসরণ করবে তা সেও আমার খুব পছন্দ হবে এবং তার জন্য আমি স্বর্গ নির্ধারণ করে রেখেছি। এই নয় স্বর্গীয় পাথরে লেখা দুটো ফলক, এই নির্দেশগুলো তোমরা অনুসরণ করে চলবে। কাকে বলল? ইহুদিদের নবী মুসাকে। সেই তুর পাহাড়ে, কেউ বলে তুর পাহাড়, কেউ বলে সিনাই পর্বত, কেউ বলে তোয়া পর্বত, কেউ বলে গোবর্ধন পর্বত, কেউ বলে রিক্রোডিয়াল পাহাড়, কেউ বলে বেনবেন পাহাড়। এই পাহাড়ের বহু রকম নাম আছে, সেখানে আমি যাব না, এত নাম জানতাম না, কারণ আমি বিভিন্ন ধর্মের ছাত্র হিসেবে এই নামগুলো চলে আসছে, এক এক ধর্মে এক এক নামে নামকরণ করা হয়েছে। যাক, তো ইহুদিদের দাবি যে সৃষ্টিকর্তা নিজে, it is not a simple story or simple matter, simple subject, স্বয়ং ঈশ্বর নিজে এসে তাদের নবীর খাতে সেই যে দুটো ফলক সম্মিলিত যে লেখনী, যেটাকে বলা হয় 10 commandments, 10 commandments, that's mean 10 আজ্ঞা, 10 আজ্ঞা। এই কাহিনী, এই যে দুটো ফলকের কাহিনী, এটা কিন্তু খোদ কোরআনেও আছে, এটা সাধারণ বিষয় না। তো এই জিনিসটা মুসাকে দেওয়া হলো। হ্যাঁ, তখন মুসাকে যখন দেওয়া হচ্ছিল তখন তার অনুসারী যারা, তার যারা হাজার হাজার লাখ লাখ অনুসারী কিন্তু আশেপাশে তারা জিনিসটা অবলোকন করতেছিল। আর একটা বর্ণনা পাওয়া যায় যে আকাশে বিদ্যুৎ দিয়ে লেখা, দেখেন না কম্পিউটারে আজকাল লেখা ওঠে, মোবাইলে যে লেখাগুলো ওঠে স্ক্রিনে অটোমেটিক, তো ঠিক এরকমই আরও এসে আরশের গায়ে বৈদ্যুতিক, হ্যাঁ, সিস্টেমে পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে আল্লাহ পাক লিখে দিচ্ছেন এই যে 10 কমেন্টসের যে বাক্যগুলো, সেইগুলো স্বয়ং ঈশ্বর। কত বড় সাংঘাতিকভাবে, তাই না? এই জন্য ইহুদিদের দাবি যে আমরাই একমাত্র সৃষ্টিকর্তার আশীর্বাদ পুষ্ট এবং আমরাই শুধুমাত্র জান্নাতে যাব, এবং পৃথিবী শাসন করার মতো যোগ্যতা কি, পৃথিবী, গোটা পৃথিবী শাসন করার মতো যোগ্যতা শুধুমাত্র আমাদেরই আছে। এটা কাদের দাবি? ইহুদিদের দাবি। বাস্তবে যদি আমরা দেখি আসলে তাই তো, আমরা যেমন 200 কোটি মুসলমান ইহুদিদের কাছে মার খাচ্ছি, কারণ তারা হলো মাত্র 1.5 কোটি, তাদের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, এনার্জি হয়তো আল্লাহ পাক দিয়েও থাকতে পারে। যাক, আমি সেখানে যাব না।
তাহলে আমরা ইসলাম ধর্মের কথা বললাম যে শুধুমাত্র তারাই জান্নাতে যাবে, আর ইহুদিদের খ্রিস্টানদের দাবি শুধুমাত্র তারাই জান্নাতে যাবে, আর ইহুদিদের দাবি শুধুমাত্র তারাই জান্নাতে যাবে, আর সনাতন বা হিন্দু ধর্মের দাবি যে একমাত্র তারাই জান্নাতে যাবে। ইন্টারেস্টিং না? আমার সাথে থাকুন, ভালো লাগবে। তো সনাতন ধর্মের দাবি যে আমাদের যে শ্রীকৃষ্ণ, তিনি তো স্বয়ং ঈশ্বর। এটা কথা আছে, যদ যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যন্তরম শ্রীমম ধর্ম যুগে যুগে, এরকম। তো এগুলোর অর্থ আমি বুঝি না, তো ছোটোবেলায় স্কুলে এগুলো পড়তো, তো সেটাই আর কি। তো যুগে যুগে যখনই পৃথিবীতে যখন অশান্তি সৃষ্টি করে শয়তানেরা, তখনই কিন্তু অবতার, ঈশ্বরের অবতার, অবতার মানে কি জানেন? অবতার মানে নবী রাসূল। আমরা যারা মুসলমান বলতে নবী রাসূল বুঝি, অবতার মানে মহামানব। তো যুগে যুগে যখন পৃথিবীতে যখন অশান্তি, যখন কলুষিত হয়, সেয়ে যায়, যখন পৃথিবীতে কি বিশৃঙ্খলা দেখা দেয়, তখন সৃষ্টিকর্তা নিজে মানুষের রূপ ধরে পৃথিবীতে আসেন। এই যে মানুষের রূপের মতো ঈশ্বরের রূপ, এটা কিন্তু আমাদের ইসলাম ধর্মে আছে। সহি মুসলিম শরীফের 6969 নম্বর আয়াতে বলা আছে যে ঈশ্বরের রূপ আদমের সুরতের মতোই, মানুষের মতোই। তো আল্লাহ পাক যেহেতু সবই পারেন, তো মানুষের রূপ ধরতে পারা তার তো আর ক্ষমতার বাইরের কিছু নয়, তাই না? কোরআনে আরও আছে যে তিনি আল জাহের এবং আল বাতেন, তিনি প্রকাশ্য তিনি আছেন, গোপনে তিনি, অর্থাৎ সর্ব অবস্থায় তিনি আছেন। যাক, তো সনাতন ধর্মের যারা বা হিন্দু তারা, তাদের দাবি যে আমাদের ধর্ম হচ্ছে চিরন্তন, আদি, আসল, স্পেশাল এবং খাঁটি ধর্ম। কারণ আমাদের ধর্ম হলো সৃষ্টির শুরু থেকেই ছিল। হ্যাঁ, অতএব আমাদের এই ধর্ম হচ্ছে অমর, অক্ষয়, অব্যয়, এবং আমরা একদিন না একদিন জান্নাতে যাবই নিশ্চিত। এবং দেখবেন যে যদি অনেক কথা বন্ধুরা, আর এত কথা মনেও থাকে না, যদি কোনো হিন্দু মারা যায় তাহলেও লেখা যায়, লেখা রাখে দেখবেন যে তাদের দোকানে বা ঘরে বা মন্দিরের পাশে লেখা রাখে যে স্বর্গীয় সুভাষচন্দ্র বসু। কি লেখা থাকে? স্বর্গীয় সুভাষচন্দ্র বসু, মানে তিনি স্বর্গে চলে গেছেন। মানে সনাতন ধর্মের দাবি যে তারা নিশ্চিতভাবে তারা স্বর্গের মানুষ, আবার স্বর্গে কি চলে গেছে। আবার দেখবেন যে লেখা আছে যে স্বর্গীয় পিতা বিধানচন্দ্র রায়, মানে আমার পিতার নাম আছে বিধানচন্দ্র রায়, উনি মারা গেছেন এবং উনি স্বর্গে চলে গেছেন। মরার পরপরই কিছুদিন পর পর স্বর্গে চলে যায়, তারা নিশ্চিতভাবে স্বর্গে চলে গেছে। এখন আমরা চলে যাব মিশরে বলে যে দূর, আমরা হচ্ছি স্বর্গের দেবতা, কারণ আমরা হলাম ঈশ্বর, আমরা হলাম ঈশ্বর। কেন ঈশ্বর? কারণ হচ্ছে যিনি মহা ঈশ্বর, অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা, তার পুত্র আমরা, অতএব আমরা হচ্ছি ঈশ্বর। এবং আপনারা জানেন এবং গোটা গোটা পৃথিবীর মানুষ জানে যে মিশরীয় যারা ফারাও রাজা ছিল তাদেরকে ঈশ্বর বলা হতো। আর এই ঈশ্বররা আবার বলতো আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, তার নাম হচ্ছে রা, অদৃশ্যের দেবতা, তিনি হচ্ছেন মহা ঈশ্বর। অর্থাৎ ঈশ্বরের পুত্র যখন, তখন তাদের কি, তারা আবার সেই স্বর্গে ফিরে যাবে। এটাই তো বিধান, এটাই তো নিয়ম, তাই না? তারা বলে আমরাই স্বর্গ থেকে আসি, আবার স্বর্গে ফিরে যাব। তারপরে চীনের কিছু ধর্ম আছে, চীনের মানুষ দেখবেন, চীন গোটা গোটা পৃথিবীর মধ্যে চীনের মানুষের মধ্যে কোনো মিশ্র নাই, কোনো মিক্স নাই, ভাজাল নাই, কোনো পার্থক্য নাই, সবাই এক, একই রকম শিকারা। এবং তারা বলে যে আমরা হচ্ছি স্বয়ং ঈশ্বরের বংশের মানুষ। ঈশ্বর প্রথমে সৃষ্টি করলেন, প্রথমে সৃষ্টিকর্তা নিজেকে আকৃতি দিতে হবে, প্রথমে তিনি ছিলেন নিরাকার, তিনি একটা কেন্দ্রীয় শক্তিতে ছিলেন। পরে তিনি কী করলেন, আকৃতি গঠন করলেন, আকৃতি গঠন করে তারপরে তিনি জন্ম দেওয়া শুরু করলেন। অতএব তাদের দাবি হচ্ছে আমরা হলাম ঈশ্বরের বংশের, অতএব আমাদের জন্য সেই স্বর্গ তো অবধারিত, ঠিক আছে। আবার তাও ধর্ম, সিন্ত ধর্ম বা কনফুসিয়াসের আর একটা শ্রেণীটা তারা মনে করে যে আমরা হচ্ছে এই কেন্দ্রীয় শক্তি অর্থাৎ প্রকৃতির শক্তি দ্বারা গঠিত। হ্যাঁ, তো তিনি একবার ভাঙেন একবার গড়েন। উদাহরণস্বরূপ বলা যায় যে দেখবেন যে আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান না, আমরা যারা মানুষ, আমাদের ঘরের যে সমস্ত ভাঙা রড, ভাঙা কাঁচ, তারপরে প্লাস্টিকের বোতল, তারপরে যে কী জানি যাক লোহা লক্কর, তারপরে সেন্টের বোতল, শ্যাম্পুর বোতল, এই সমস্ত জিনিস কিন্তু আমরা কি ফেরিওয়ালাদের কাছে বিক্রি করি। হ্যাঁ, তো এই যে লোহা, এই লোহা কিন্তু আবার নতুন করে গালাইয়া নতুন করে কোনো কিছু তৈরি করা হয়। স্বর্ণ ভেঙে গেলে স্বর্ণের কোনো গহনা সেটা ভেঙে আবার নতুন করে আবার সেটা আমরা তৈরি করি। ঠিক এরকমটি তাও ধর্ম, সিন্ত ধর্মর যারা অনুসারী এবং টিয়ান কনফুসিয়াস ধর্মর যারা অনুসারী, তারা মনে করে যে আমরাই প্রকৃতির সন্তান এবং এই প্রকৃতির উপাদান দিয়েই আমাদের দেহ গঠিত। এটা কিন্তু বিজ্ঞানসম্মত, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহভণ্ডে, এটা কিন্তু 100% সঠিক কথা। হ্যাঁ, এটাই সত্যি। তো বলতেছে আমরাই প্রকৃতির সন্তান, তিনি আমাদের সৃষ্টি করেন এবং ঋতু পরিবর্তনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আমাদের জীবনে আসে, যেমন শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, বৃদ্ধ, জরা, বৃত্ত, এরকম আর কি আরও অনেক অনেক ধাপের কথা বলা যেতে পারে, সেখানে যাব না। তো এইভাবে বলতেছে যে এটা প্রকৃতির খেলা, তিনি একবার ভাঙেন, আবার একটা জিনিস পুরানো হয়ে গেলে সেই জিনিসটা আবার নতুন করে আবার গড়েন। এটাই আমরা প্রকৃতির নিয়মের অধীন। অতএব জন্ম মৃত্যু কোনো ফ্যাক্ট না, জন্মের পরে মৃত্যু, মৃত্যুর পরে আবার জন্ম। এটা কার কথা? তাও ধর্ম, সিন্তো ধর্ম, তারপরে কনফুসিয়াস, এদের এরকম ধারণা। বুদ্ধদেরও একই ধারণা। বুদ্ধ দেখেন, বুদ্ধ ধর্মে যারা অনুসারী তারা বলতেছে যে আমাদের বুদ্ধ তো স্বয়ং ঈশ্বর, স্বয়ং ঈশ্বর। আমরা ঈশ্বরের যে নির্দেশিত পথ আমরা অনুসরণ করে চলি, এই পথে চললে আমাদের আর কোনো দ্বিধা নাই, কোনো বাধা নাই, কোনো জড়তা নাই, এর কোনো ভয় নাই। কারণ আমরা যখন আর আমরা আমাদের ভয় থাকবেই বা কেন? কারণ আমরা হচ্ছি পৃথিবীর মধ্যে গোটা গোটা পৃথিবীর মধ্যে একমাত্র পূত পবিত্র এবং হ্যাঁ কি সুন্দর ধর্ম। কারণ হচ্ছে কি, আমরা কোনো প্রাণী হত্যা করি না, কোনো অন্যায় করি না। আমাদের ধর্মে বলা আছে 8টা অষ্টমার্গ, অর্থাৎ 8টা পবিত্র সত্যের কথা বলা আছে। সত্য চিন্তা, সত্য কর্ম, সত্য কাজ, সত্য ধ্যান, সবই সত্য, সবই ন্যায়। হ্যাঁ, তো আমরা তো সুনিশ্চিতভাবে স্বর্গে চলে যাব। স্বর্গ বলতে তারা কি বলে জানেন? তারা বলে মানে নির্বাণ লাভ, নির্বাণ লাভ করা, অর্থাৎ সেই যে ঈশ্বরের যে অস্তিত্ব, মানে সেই যে উৎস, যে উৎস থেকে মানুষের সৃষ্টি হয়, সেই উৎসে তারা আবার ফিরে চলে যাবে। এবার আমরা যাব সেই গ্রিক ধর্ম, গ্রিক রোমান, তারা একসময় গোটা পৃথিবীকে চাষ দিত এবং ফসল ফলাতো। কারা? সেই গ্রিক আলেকজান্ডার the ও তো ইসে আর কি, মেসিডোনিয়ার রাজা আলেকজান্ডার the great, সেটা না, গ্রিক দেবতা ছিল জিউস, রোমান দেবতা ইউরেনাস, এরকম তারা বলো আমরা তো স্বয়ং ঈশ্বরের পুত্র, অর্থাৎ সেই যে অদৃশ্য যে সৃষ্টিকর্তা, সে কাওয়াসকে কেউ দেখতে পারে না, দেখা যায় না তাকে খালি চোখে। তো সেই কাওয়াসের পুত্র হচ্ছে সেই জিউস, তিনি হচ্ছে কি স্বর্গের দেবতা। মানে বন্ধুরা, স্বর্গের তো সে নিজেই মালিক। <laughs> তো আমার ঘরে যদি আমি ঢুকি তাহলে আমার বাধা দেয় কে? কার সাধ্য আছে তাহলে, তাই না? তাহলে সেই যে গ্রিক ধর্মে যারা অনুসারী তারা তো অনায়াসেই স্বর্গে চলে যাবে, তাই না? কারণ স্বর্গে তো তোর বাস, স্বর্গে তাদের কি বাসস্থান, সেটি তাদের ঘর বাড়ি। অতএব গ্রিক ধর্ম বলেন, রোমান ধর্ম বলেন। আবার আমরা যদি আরও যাই তাহলে এই যে পার্সিয়ান ধর্ম, যেটা পারস্য ধর্ম, এই পারস্য ধর্মের প্রতিষ্ঠা ছিল জরথুস্ট্র। হ্যাঁ, তো যারা ধর্ম নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, তারা বলতেছে যে এই পার্সিয়ান ধর্মেই মাত্র সৃষ্টিকর্তার সাথে জরথুস্ট্রের সাক্ষাৎ হয়েছিল। অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মিরাজে গিয়েছিলেন, ঠিক সেরকমই সেই জরথুস্ট্র ধর্মের যারা মানে যে প্রতিষ্ঠাতা যিনি, যে প্রবর্তক যিনি, তিনি মিরাজে গিয়েছিলেন। হ্যাঁ, ঈশ্বরের এক দূত, ঈশ্বরের এক ফেরেশতা এসে তাকে কোলে করে, বাচ্চাদের যেমন কোলে করে নিয়ে যায় না, অনেকটা এরকম তাকে আদরে আপ্যায়নে তাকে স্বর্গে নিয়ে যায়। পরে তিনি যেয়ে দেখেন যে সেই একটা চেয়ারে আল্লাহ পাক বসে আছেন, আল্লাহ পাকের সাথে কথাবার্তা হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়। তারপরে সেখান থেকে তিনি যারা সৎকর্মশীল তাদের যে সুখ শান্তি আরামায়েশের যে স্থান স্বর্গ বা হেভেন, সেটা দেখেন। তারপরে যারা অসৎ ছিল, যারা পাপী বান্দা, তাদের সেই <clears throat> নরক, সেগুলো দেখে আসেন, এরকম আর কি। তো তারাও তাদের দাবি, অর্থাৎ যারা পারস্য ধর্ম, এখনও পৃথিবীতে পারস্য ধর্মের অনুসারী বহু আছে, পার্সিয়ান ধর্ম অনুষ্ঠান বহু আছে, তারা বলে যে আমরা তো স্বয়ং ঈশ্বরকে সাক্ষী রেখে আরাধনা করি। অর্থাৎ তারা আগুন প্রজ্বলিত করে, আগুন জ্বালায় রেখে তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই নামাজ কিন্তু একদম আদম নবীও নামাজ পড়তেন, নূহ নবীও নামাজ পড়তেন, ইব্রাহিম নবী নামাজ পড়তেন, তার পার্সিয়ান ধর্মের যে জরথুস্ট্র তিনিও নামাজ পড়তেন এবং তার অনুসারীরা নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত দাও, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। এমনকি সনাতন ধর্মে পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার নামাজের কথা বলা আছে। হ্যাঁ, এটা আছে আপনার এই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে আপনার ইসের যজুর্বেদে। কোথায় আছে? যজুর্বেদের সপ্তম প্রপাঠক এবং বেদের পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার 834। এই পাঁচ ওয়াক্ত নামাজ বা পঞ্চ মহাযজ্ঞ। দেখবেন আপনার আজকাল তো অনেক সহজ হয়ে গেছে পৃথিবী, হাটের মুঠো হয়, তাই না? আপনারা ইউটিউবে সার্চ দেবেন যে পঞ্চ মহাযজ্ঞ, সে যজ্ঞগুলো আবার কীভাবে পালন করে জানেন? এরকম হে বিশ্বজাহানের পরিচালক, হে পৃথিবীর অধিপতি, তুমি দেবতাদের মাধ্যমে আমাদেরকে জ্ঞান দাও, ধন দাও, টাকা দাও, পয়সা দাও, চাল দাও, ডাল দাও, নুন দাও, তেল দাও, রসুন দাও, পেঁয়াজ দাও, আদা দাও, হ্যাঁ, জ্ঞান দাও, পুত্র সন্তান দাও, গাভী দাও, ইত্যাদি ইত্যাদি, এরকম বর্ণনা আছে যদি আপনি দেখতেন। তো বন্ধুরা অনেক কথা। তো পৃথিবীর সবাই আমি আলোচনা করতেছিলাম, ভিডিও শুরুতে শুরু করেছিলাম যে পৃথিবীর সবাই জান্নাতে যেতে চায়, স্বর্গে যেতে চায়, হ্যাভেনে যেতে চায়। এখন <clears throat> যেহেতু হজের মৌসুমে হাজার হাজার লোক পাড়া খেয়ে মরে যায়, দুর্গা পূজার সময় হাজার হাজার লোক পাড়া খেয়ে মরে যায়, তীর্থে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, হিমালয় যেতে গিয়ে হ্যাঁ অসংখ্য মানুষ পাড়া খেয়ে মারা যায়। এদিকে বাংলাদেশের সেই যে ভারতের সেই প্রধানমন্ত্রী মোদী আসছিল গোপালগঞ্জ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপালগঞ্জের ওড়াকান্দি, সেখানে প্রতি চৈত্র মাসে একটা বিশাল মেলা হয় এক মাস ব্যাপী। সেখানে অসংখ্য লোক মারা যায় এবং রাস্তায় অনেক লোক মারা যায় হিট স্ট্রোকে এরমটি। তো তারা মরে মরে স্বর্গে চলে যায়। তো এখন কথা হচ্ছে যে এই যে সবাই যদি আমরা স্বর্গে যেতে চাই, হ্যাঁ, এবং তখন যে কি একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে আমি সেটা চিন্তা করি, আর সেটা চিন্তা করে আজকের এই ভিডিও তৈরি করলাম। তো বন্ধুরা, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, আমার সাথে থাকবেন, আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।